হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর দেখো, আজকে আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর প্রথমেই তোমাদের আমার গোপুসোনাকে দেখিয়ে দিলাম। আর দেখো, সামনেই জন্মাষ্টমী চলে এসেছে। জন্মাষ্টমী উপলক্ষে আমি কিছু কেনাকাটি করেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো, এটা প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে কৃষ্ণের ধুতি। কৃষ্ণের এই ধুতিটা কিনেছি। আর এই কিনেছি এই স্কার্টটা। এই স্কার্টটার নিচের পাড়গুলো কত সুন্দর না বন্ধুরা? দেখো, এইটা দেখেই আমার পছন্দ হয়ে গেছে, তাই আমি নিয়ে নিয়েছি রাধারানীর জন্য। আর একটা ধুতি কিনেছি, আর এটা আমি ভেবেছি যে জন্মাষ্টমীর দিন কৃষ্ণকে পরাবো, এই ধুতিটা পরাবো। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। আর দেখো বন্ধুরা, আর একটা স্কার্ট কিনেছি। এই স্কার্টটার পাড়টা এতই সুন্দর লেগেছে আমার, আমি এটা না নিয়ে পারিনি বন্ধুরা। দেখো কত সুন্দর না? আর এটার সাথে ওড়নাও দিয়েছে একটা। আর দেখো, আমার বাজার গেছি, আমার গোপুসোনার জন্য কিছু আনবো, এটা হতেই পারে। গোপুসোনার জন্য দুটো ছোট ছোট ফ্রক নিয়ে চলে এসেছি, একটা পিঙ্ক আর একটা ইয়েলো। এই যে ইয়েলোটা, একই ডিজাইন দুটো, কিন্তু আমার খুবই ভালো লেগেছে, তাই দুটোই নিয়ে চলে এসেছি। আর আছে সাথে কৃষ্ণের মুকুট। দেখো বন্ধুরা, মুকুটটা খুব সুন্দর হয়েছে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবে। আর দেখো, রাধারানীর জন্য এই মুকুটটা এনেছি। আর এনেছি দুজনার জন্য দুটো চুল। কি ছোট্ট ছোট্ট চুল না, চুলগুলো এত সুন্দর, এত গ্লেজি। দেখো, রাধারানীর জন্য এই চুলটা নিয়ে এসেছি। আর নিয়ে এনেছি দুজনার জন্য দুটো হার। এই ছোট্ট ছোট্ট দুটো হার খুব সুন্দর লাগছিল আমার, তাই রাধা গোবিন্দের জন্য নিয়ে নিয়েছি। আর নিয়েছি কৃষ্ণের জন্য বাঁশি। এই বাঁশিটা দেখো কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো, রাধারানীর জন্য এই কানেরটা নিয়েছি। আর নিয়েছি রাধা রাধা কৃষ্ণের জন্য এটা। আর রাধা গোবিন্দর জন্য আরও কিনেছি দুটো চুড়ি, রাধা গোবিন্দ দুজনারই। চুড়িগুলো দেখো, সামনে স্টোন লাগানো রয়েছে। আর গোপুসোনার জন্য কিনেছি আমি এই কানেরটা। কেমন কেমন হয়েছে কানেরগুলো আমাকে জানাবে বন্ধুরা। আর দেখো, ময়ূর পালং তো থাকতেই হবে। টাটা বন্ধুরা, ভালো থাকবে সবাই।